খানা
আমাদের গ্রামের হারেসা আফার বাড়ি দেখেন, আসছিলাম আপাকে একটু উপহার দেওয়ার জন্য, আফার বাড়িতে আসছিলাম। আইসা আসলে আফার বাড়ির যে অবস্থা দেখলাম খুবই কষ্ট লাগলো। দেখেন এটা হচ্ছে ওনার রান্নাঘর, এই হলো ওনার চুলা, একদম পানির নিচে, উনি রাঁধতেও পারে না। দেখেন এটা হলো আমাদের পাশাপুরে।
খান
তারপরে দেখেন এই হলো ওনার এই অবস্থা। তারপরে ওনার ঘরের অবস্থা একটু দেখাই।
ও ঘরে তো আরো বেশি, ঘরে আরো বেশি একটা সব সব
এই দেখেন এই ঘরের অবস্থা। উনি এখানে থাকেন কি বাবা, আপনি কষ্ট হয় না?
ওই তো ওই খাই কোনো রকম তো হানি ইয়ে করে দেন না, একটা হানি মেয়ে দিয়ে তো।
আয় হায় রে, এই হলো দেখেন ওনার চৌকির অর্ধেক পর্যন্ত পানি, এখানে খাটের অর্ধেক পর্যন্ত পানি, এই যে ওনার সামান সব পানি।
হুম, সব নষ্ট হয়ে গেছে, একটা কিচ্ছু
আমাদের পাশাপুরে হারেসা আফা উনি খুব কষ্টের মধ্যে আছে। দেখেন পুরা সব পানির নিচে,
একটা সব শেষ।
আরে আলমারি টালমারি সব পানিতে।
হ্যাঁ, একটা কত পয়সা দিয়ে তো আছে ভাই, কিচ্ছু নেই, সব শেষ।
ও আসছিলাম আসলে, আইসা খুব কষ্ট লাগলো আফার এই অবস্থা দেখা।
উত্তর কান তো মরিয়ে গেল চিনি
তা আমাদের পাশাপুরের অবস্থা দেখেন, কুমিল্লা জেলা লাকসাম উপজেলা মুজাফরগঞ্জ ইউনিয়নের পাশাপুরে।
সাইনা কেউ সাইনাও নাই, দেয় না না দিবে টিএসে দনা বাড়েন টিয়া লাগবো পয়সা লাগবো লাগতো না না ঠিক লাগতো না।
হ্যাঁ এটা তো লাগবে ঠিক করতে। হ্যাঁ হ্যাঁ,
আমি ভাই ওকে উত্তর খান সব দিয়ে ভালো নাই কারো।
এই হলো আপার বাড়ির অবস্থা দেখালাম আপনাদেরকে। দেখেন
জিজ্ঞেস এত চিনি এত চিনি চিনি লাগে, মাথা ঠিক খান
আপাকে আমরা একটু কিছু উপহার দিয়ে গেলাম। এই উপহার দিতে এসে আপার ঘরের অবস্থা দেখে খুব কষ্ট লাগলো। তো বন্ধুরা দেখেন এই হলো ওনার এই পাশে আহ ওনার মানে গোসলখানা। হ্যাঁ, এখানে ওনারা গোসল টোসল করেন। এই যে ওনার বাথরুম, এটা হচ্ছে ওনার বাথরুম। দেখেন বাথরুমও পানির নিচে, টয়লেট, এটা হচ্ছে টয়লেট, টয়লেটটা পানির নিচে। উনি যে কিভাবে আসলে বুঝতেছি না। দেখেন এই অবস্থা দেখেন। আর এটা হচ্ছে ওনার পাকঘর, পাকঘরও পানির নিচে।
চুলো
তারপরে এটা হলো ওনার থাকার ঘর, থাকার ঘরও পানি। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো আমাদের পাশাপাশি হারেসা আপার বাড়ি।
যদি কত সাহায্য শোনা করে
এটা হচ্ছে আপার ঘরের অবস্থা। তো আপনারা যারাই এরকম উপহার দিচ্ছেন আপনারা অবশ্যই হারেসা আপার বিষয়টা একটু মাথায় রাখবেন। দেখেন এই যে হারেসা আপার চুলা পর্যন্ত পানির নিচে ডুবে গেছে।
কত জানি আরো কত সাহায্য শোনা জানি করে কত কত রাত দিকে জানি কত ইচ্ছা
তো আপনারা আপার দিকে অবশ্যই অবশ্যই নজর দিবেন। এই যে আপা আমার পাশে আছে দেখেন, এই যে আপা, আপারও খুব ইচ্ছে বলতেছে যে এই যে আপার অজ্ঞ ছেলে কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর একটা ছেলে আছে ইনকাম করার মতো কোনো রকম, কিন্তু দেখেন ওনারা খুব কষ্টের মধ্যে আছে।
আরো বহুত মরি গেছে খান
তো আপনারা যারা এরকম উপহার দিচ্ছেন সবাইকে, তো আপার বিষয়টা একটু মাথায় রাখবেন। আমাদের পাশাপুরে যারা আছেন বা আমাদের আশেপাশে মুজাফরগঞ্জে লাকসামে যারা আছেন সবাই একটু আপার বিষয়টা রাখবেন।
আইও সব আর এনখান জাগা না ভাই না কিচ্ছু
এটা একদম ওনার আপার বাড়িটা হচ্ছে লাকসাম এবং মুজাফরগঞ্জ যেই সড়কটা, এটার একদম পাশাপুরের রোডের সাথেই। তো এখানে আইসা অবশ্যই আপনাদের একটু খেয়াল রাখবেন সবাই। দেখেন আমি খুব খুব খারাপ লাগতেছে আপনার কাছে এই অবস্থাটা দেখে।
তো ঠিক আছে আপা, যাক অসুবিধা, আল্লাহ ভরসা, আমরা আছি আপনার পাশে, টেনশন করেন না। হ্যাঁ জি।
অসুবিধা। ও মাইতে তার ভালো ইয়ে করিয়েছে, আমি কাছে টিন ইয়ে চাইছি, টিন চাইছি, ওই গীতা গান বলে ঘর ঠিক ওই তার ভাল উঠবে, ওই হিন্দি তার ভাল দিয়ে যায় ওই হিন্দি
আচ্ছা, হুম হুম বুঝতে পারছি। ওই যে উপরে দেখেন চালের অবস্থা, টিন সব ইট দিয়ে আটকায় রাখছে।
তারা কয়টা গান বলে অবস্থা বলে ভালো।
এই হলো আপার বাড়ির অবস্থা, দেখছেন পানি।
আচ্ছা এই এনে তখন কিতে করবি না থানের তোরা সামান যাইলে গিয়ে তো মাছা বানা কে বাই লই যে না কে কিতে করে তো বুঝে না কই যাই আমার।
তো থাকেন কেমন যাইতে, এনে থাকেননি? হম বুঝতে পারছি বুঝতে পারছি। যাক আল্লাহ ভরসা, আপনি টেনশন করেন না, আমরা আছি আপনার পাশে, ঠিক আছে?
আচ্ছা যা।
আল্লাহ ভরসা, টেনশন করেন না। দেখেন এই হলো আপার বাড়ির অবস্থা, এটা হচ্ছে ওনার এই ঢুকার রাস্তা। এই যে দেখেন পুরা সব পানি আর পানি।
আল্লাহ কত
এই হলো রাকসাম হাই রোড, রাকসাম মুদাফরগঞ্জ।